হ্যালো বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আজকে দেখো আমি একটা খুব সুন্দর ডিজাইনের ভিডিও নিয়ে চলে এসেছি। তাছাড়া আমার একজন সাবস্ক্রাইবার বন্ধু, তিনি এই ডিজাইনের ভিডিও আমাকে করতে বলেছেন। উনি এই ধরনের ডিজাইন কমেন্ট বক্সে লিখেছেন যে উনি এই ধরনের ডিজাইনের ভিডিও দেখতে চাইছেন। তো ওনার কমেন্টের উত্তর হিসেবে আমি এই ভিডিওটা করছি। তাছাড়া আপনাদের সবাইকেই আমি এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। উনি বলেছেন স্বস্তিক চিহ্নর ভিডিও করতে। তো এই আপনি আশা করি যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি আপনার কমেন্ট পড়েছি এবং আপনার কমেন্টের রিপ্লাই আমি এই ভিডিওটা করছি। তো এটা হচ্ছে একটা মঙ্গল ঘট, যে মঙ্গল ঘট, মঙ্গল ঘটে আম শাখা, মঙ্গল ঘট, এই যে আম শাখা, ডাব আর এই যে স্বস্তিক চিহ্ন। তো এই স্বস্তিক চিহ্নটা আমি ক্যামেরাটার কাছে নিয়ে যাচ্ছি যাতে এই যে আমি আর তাছাড়া সবাইকে সবাইকেই বলছি, আপনারা যে ধরনের ডিজাইনের ভিডিও দেখতে চাইছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কী ধরনের ডিজাইন দেখতে চাইছেন। আর আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, মানে প্রচুর ডিজাইনের ভিডিও আমি দিয়েছি। আপনারা আমার চ্যানেলটায় একবার ঘুরে আসবেন। আপনারা যে ধরনের ডিজাইন চাইছেন আশা করি পাবেন। আমার চ্যানেলে প্রচুর ডিজাইনের ভিডিও আছে, তো আপনারা আমার চ্যানেলে একবার ঘুরে আসবেন। তাছাড়া আপনারা কী ধরনের ডিজাইন দেখতে চাইছেন আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই ডিজাইনের ভিডিও অবশ্যই করব। ঠিক আছে, আজকের মতোই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।